আসসালামু আলাইকুম আপনার প্রিয় দর্শক, সরাসরি যারা হচ্ছে ওয়ার্কশপ থেকে আপনারা এই গেট ক্রয় করবেন, আপনারা দেখেন এটা হচ্ছে এক প্রবাসী ভাই অর্ডার করেছে। আরো যারা প্রবাসী ভাই আছেন আমাদের কাছে এই গেটগুলো অর্ডার করতে পারেন আপনারা, অথবা যারা দেশে আছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই গেটগুলো অর্ডার করতে পারবেন। এটা এক প্রবাসী ভাই অর্ডার করেছে, কোন দেশের থেকে? তিনটা গেট অর্ডার। প্রিয় দর্শক, এটা হচ্ছে সিংগায় যাবে। তো দেখতে পাচ্ছেন, দেখেন এখানে আমরা এখানে একটা হ্যাজবল লাগিয়ে দিচ্ছি, আবার এখানে হ্যাজবল আছে, এখানে হ্যাজবল আছে, নিচে হচ্ছে ডাবল লক আছে। তো ডাবল লক বলতে এটা হচ্ছে সিটকানি, ডাবল সিটকানি আছে। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন আমরা দেড় ইঞ্চি ক্লাম দিয়েছি, সাইডে এই ক্লামটা দেড় ইঞ্চি। হ্যাঁ, তারপরে এটা হচ্ছে স্কোয়ার বার, এটা কিন্তু অনেকটা ভিতরে ফাঁকা থাকে, এটা ফাঁকা না, এটা ডাইরেক্ট স্কোয়ার বার দিয়ে করা। হ্যাঁ, তো যেমন কিছু ই থাকে এরকম ভিতরে ফাঁকা, এই যে দেখতে পাচ্ছেন ফাঁকা, কিন্তু এটার মধ্যে কোনো ফাঁকা নাই। এটা হলো এই যে দেখতে পাচ্ছেন, এই আমি যদি একবারে কাছে থেকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এটার ভিতরে কোনো ফাঁকা নাই। দর্শক, আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছে অর্ডার করতে পারবেন, আমরা এগুলো বানিয়ে আমরা ডেলিভারি দিয়ে থাকি। যারা দেশে থেকে দেশে আছেন, বাংলাদেশে আছেন, আপনারা আমাদের এই শোরুমে চলে আসবেন। এটা হচ্ছে ঢাকা মিরপুর কালশী মেইন রোড, তিনশো আঠাশ নম্বর বাসা। আমরা এখানে দরজা জানালাও আছে আমাদের কাছে, এখানে দেখতে পাচ্ছেন। এবারে এসএস গেট যাদের লাগবে আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। আমরা তারপর আছে যাদের বক্স গেট লাগবে, যে দেখতে পাচ্ছেন, এগুলো আমরা বানিয়ে থাকি। তারপরে এখানে সব বাউন্ডারি গেট, ছোট বড় মাঝারি, এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব বাউন্ডারি গেট, আপনারা এগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখেও অর্ডার করতে পারেন, আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব। এই যে গ্রিল, গ্রিল দেখতে পাচ্ছেন, এই যে গ্রিল, এগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। আরো বড় মেইন গেট আছে। তো প্রিয় দর্শক, যারা নিবেন আপনারা, যারা প্রবাসী ভাই আছেন আসতে পারবেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ম্যানেজার সাহেব আপনাদের সাথে কথা বলে একটা সালাম দিয়ে দেন। ওয়ালাইকুম সালাম। প্রিয় দর্শক, ইনি হচ্ছে আমাদের ম্যানেজার সাহেব, ইনি আপনাদের সাথে কথা বলবে। আপনারা যারা প্রবাসী ভাই আছেন আসতে পারবেন না, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে কথা বলবেন। আর যারা আসতে পারবেন সরাসরি চলে আসবেন। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।